kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে বানিয়েছিলাম কাচকি মাছ ভাপা, একদম ভিন্নভাবে ভিন্ন স্বাদে, খুব সুন্দর হয়েছিল খেতে। মায়ের কাছে গেছিলাম, মা দিয়েছিল কুমড়ো শাক, তো ভাবলাম নতুন কিছু করি, সেই জন্যেই এইভাবেই ভাপাটা করা। তাহলে আসো দেখে নিই কীভাবে করলাম আমি কাচকি মাছ ভাপা, সঙ্গে থাকো। ভিন্নভাবে ভিন্ন স্বাদে করছি কাচকি ভাপা। তার জন্য পাতলা করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পাতলা করে রসুন নিয়ে নিয়েছি কুচিয়ে, আদা কুচি, কালো জিরে, আর নিলাম জিরে পাউডার, ধনে পাউডার আর সামান্য গরম মশলা, স্বাদ অনুযায়ী নুন, হলুদ, আর নিয়েছি স্বাদকে ব্যালেন্স করার জন্য চিনি, আর নিয়ে নিলাম সামান্য তেল। দিয়ে খুব ভালো করে একদম হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। এমনভাবে মাখাতে হবে যাতে রান্নার অর্ধেকটাই মনে হয় যে এখানে হয়ে গেছে। দেখতেই পাচ্ছ একদম সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর এর মধ্যে এখন দিচ্ছি কাচকি মাছ, একদম ফ্রেশ কাচকি মাছ আছে। আর এখন নিয়েছি বেশ কটা কাঁচা লঙ্কা। এখন আলতো হাতে এটাকে মাখিয়ে নিতে হবে। এই মাখানোটা খুবই হালকাভাবে মাখাতে হবে, না হলে কাচকি মাছগুলো কিন্তু গুঁড়ো হয়ে যাবে। এটাকে মাখিয়ে 10 মিনিট মতন রেস্টে রেখে দিয়েছি। আর এদিকে কুমড়ো শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। মায়ের কাছে গেছিলাম না, মা দিয়েছে কুমড়ো শাক। আর এখানে দেখো প্যানে আমি খুব ভালো করে আগের থেকেই সর্ষের তেল গরম করে রেখেছি। তেলটা এখন পুরো ঠান্ডা হয়ে গেছে। এই প্যানের উপরেই করব কাচকি ভাপা। তার জন্য এখন দিয়ে দিচ্ছি কুমড়ো পাতাগুলোকে। এইভাবে কাচকি ভাপা না খুব ভালো লাগে খেতে। এক এক করে কুমড়ো পাতাগুলোকে সব ওই তেলের উপরেই সাজিয়ে নিয়েছি। এখন এর উপরে দিয়ে দিচ্ছি কাচকি মাছ মাখাটাকে। তোমরা চাইলে এক একটা করে সিঙ্গেল করেও বেঁধে নিতে পারো পাতার মধ্যে, কিন্তু আমি ওইভাবে করছি না, আমি পুরোটাই একবারে করব। আর এখন এর উপর দিয়ে বাকি যে কুমড়োর পাতাগুলো আছে সেগুলোকেও খুব সুন্দর করে সাজিয়ে দেব। যেইভাবেই করো না কেন টেস্ট একই রকম আসবে। আর এটা আমি একবারে করছি, একবারে করলে প্রসেসটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন চারপাশ দিয়ে এটাকে খুব ভালো করে আটকিয়ে দিয়েছি পাতা দিয়েই। দেখতেই পাচ্ছ কীভাবে হাতের সাহায্যে আটকিয়ে দিয়েছি। এখন এটাকে বসিয়ে দিলাম গ্যাসের উপরে। গ্যাসটা আমি ধরিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম ঢাকা।
মিডিয়াম টু লো আছে এখন 2 থেকে 3 মিনিট এক পাশ জাল করে নিতে হবে। এটা আর একটু জাল করতে হবে, আর একবার ঢাকা দিয়ে দেব। আর যেহেতু এটা সর্ষের তেলের পর করেছি, সর্ষের তেলটা কিন্তু অবশ্যই গরম করে ঠান্ডা করে নিতে হবে। দেখো আমি আরেকবার এটাকে উল্টিয়ে দিয়েছি। এটাকে এইভাবেই উল্টে দিতে হবে। উল্টানোটা যদিও আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ দুটো হাতই ব্যবহার করতে হয়েছে উল্টানোর সময়। এরকমই দুটো চামচ দিয়ে দুপাশ দিয়ে ধরে খুব ইজিভাবেই উল্টে দেওয়া যাবে এটাকে, কোনো প্রবলেম হবে না। এইভাবে ঢাকা দিয়ে বেশ কবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই দেখো আমি আর একবার উল্টিয়ে দিয়েছি। এই কাচকি মাছ ভাপাটা এই পদ্ধতিতে কিন্তু খুব সহজেই ঘরে করে নেওয়া যায়। ব্যাস এর একটাই কাজ যে বারবার এটাকে ঢাকা দিয়ে উল্টিয়ে রান্না করতে হবে। দেখো খুব সুন্দর করে কিন্তু আমি বারবার অন্তত চারবার আমি এইভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এটা কিন্তু একদম হয়ে গেছে সার্ভ করার জন্য ডান। ঘরে অবশ্যই ট্রাই করো। এই কাচকি মাছ ভাপা কিন্তু গরম ভাতের সঙ্গেই খেতে ভালো লাগবে। তো আমি সার্ভ করেছিলাম গরম গরম ভাতের সঙ্গে। দেখো কত সুন্দর কালারটা এসছে, দেখতে যত সুন্দর হয়েছে না, খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছে। ঘরের সবাই তো ভীষণ তৃপ্তি করে খেয়েছে, এত ভালো লেগেছে খেতে। আর আমার তো কি বলবো, দারুণ লেগেছে খেতে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো। ধরে নাও আমার রিকোয়েস্টেই তোমরা ট্রাই করো, একবার ট্রাই করলে বারবার খেতে ইচ্ছা করবে। ঘরের সবাই আমরা খুব ভালো খেয়েছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।